নমস্কার, অপর্ণা টেস্টি ওয়ার্ল্ডের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পাটিসাপটা পিঠে রেসিপি। আমি একটু অন্যরকমভাবে পাটিসাপটা পিঠে বানাবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে দেখা যাক, দেরি না করে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের। আমি এর আগের দিন সন্ধ্যাবেলা এই যে ডালটা, এই যে ইডলি বানানোর যে ডালটা, এই ডালটাই আমি ভিজিয়ে রেখেছিলাম। যদি এই ডালটা তোমাদের বাড়িতে না থাকে, উড়দ ডাল যদি না থাকে, তাহলে মুগ ডাল ভিজিয়েও করে নিতে পারো। তো আমার কাছে ছিল, তার জন্য আমি ডালটা আগের দিন ভিজিয়ে রেখেছি। পরের দিন সকালবেলা জল ঝরিয়ে তারপরে এই যে মিক্সি গ্রাইন্ডে ডালটাকে মিক্সিতে পেস্ট করছি। আর আতপ চালও এইভাবে পেস্ট করতে পারো। আর ডাল নিয়েছি আমি আড়াইশো গ্রামের মতো। আর যেহেতু আমার কাছে আতপ চাল ছিল না, তো বাজার থেকে আমি চালের গুঁড়োর পাউডারটা কিনে নিয়ে এসেছি। এবার এই যে ডালটাকে লিকুইড করেছি মিক্সি গ্রাইন্ডে, এটাকে বেশ ভালো করে একটু ফেটিয়ে নিয়ে তারপরে এই যে চালের গুঁড়ো যতটা দরকার আমার ততটা আমি আলাদা করে নিয়েছি। অল্প অল্প করে চালের গুঁড়ো আর এই যে ডালের লিকুইডটা এর মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দেবো। তার আগে আমি একটু হালকা গুনগুনে গরম জল করে নেবো গ্যাসে, কারণ সকলেই আমরা জানি পাটিসাপটা পিঠে বানাতে হলে একটু হালকা গরম জল হলে পিঠেটা উঠতে বেশ সুবিধা হয়। তো দেখো অল্প অল্প করে পাউডার, চালের পাউডার দিয়ে আমি এবার চা লিকুইডটাকে গুলিয়ে নেবো বেশ সুন্দর করে আর আস্তে আস্তে করে। আর এর মধ্যে দেব সামান্য পরিমাণ লবণ। তোমরা চাইলে চিনিও দিতে পারো, তো আমি চিনি দেব না, কারণ চিনি দিলে এই ব্যাটারটার মধ্যে তাহলে অনেক সময় নিচের পিঠটা লাল লাল হয়ে যায়, পুড়ে যায়, ওই কারণে। আর পাটিসাপটা পিঠে বানাতে অনেকে তেল ব্যবহার করে, আমি কিন্তু দেখবে খুব একটা তেলও ব্যবহার করব না। আর একেবারে হেলদি পিঠে হবে কিন্তু এটা, যারা ডায়েট করে তারাও কিন্তু এটা খেতে পারে, কেননা এর মধ্যে যেমন কার্বোহাইড্রেট, চালের পাউডার আছে, গুড় আছে, তার সাথে তার সাথে আছে হচ্ছে চা ডাল। ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর চিনির থেকে কিন্তু গুড় তবু অতটা ক্ষতিকারক নয়। এদিকে আমি দেখো নারকেল কুড়িয়ে রেখেছি দুটো, তোমরা তোমাদের পরিমাণ মতো করতে পারো। তারপরে কড়াই গরম হওয়ার পরে কড়াইয়ের মধ্যে নারকেলগুলোকে দিয়ে দু মিনিট মতো জাস্ট নাড়াচাড়া করব, কারণ নারকেল অনেক সময় কি হয় বেশি সময় জ্বালালে এইভাবে ফ্রাই করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো হালকা ব্রাউন হয়ে যাচ্ছে নিচের থেকে। তো এ পর্যায়ে আমি এর মধ্যে যে কেটে রাখা যে গুড় আছে, আধা কিলোর মতো গুড় নিয়েছি আমি, যেহেতু দুটো নারকেল ওই জন্য পুরটা একটু মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। তো গুড়গুলো দেব, দিয়ে পাটিসাপটা পিঠের যে পুরটা সেটা পুরো আমি এখন বানিয়ে নেব। আর এই পুরটা বানিয়ে কিন্তু বাটিতে করে ফ্রিজে রেখে দিলেও দুদিন পরেও তোমরা চাইলে বানাতে পারো। তো গুড়টা একটু কেটে কেটে দিয়েছি, যেহেতু গুড়টা একটু গোল গোল একটু বড় আকার ছিল। তো দেখো এবার আস্তে আস্তে গ্যাসটাকে আমি একেবারে স্লো করে দিয়েছি, কারণ গুড়টা আস্তে আস্তে করে নরম হবে। তো কড়াইটা একটু ছোটো হয়ে গিয়েছিলো, এই কারণে আমি আবার কড়াইটা পাল্টে অন্য একটা কড়াইতে দিয়ে দেখো পুরটাকে বানিয়ে নিচ্ছি। তো গুড় থেকে অনেকটা জলও বেরিয়ে গেছে। এবার এই জলটা শুকিয়ে পুরো একদম সুন্দর হবে, তারপর এটাকে আমি তুলে নেব। আর এইদিকে দেখো বন্ধুরা, দুটো তিনটে এলাচ আমি হালকা করে থেতো করে নিয়েছি, কারণ এলাচের যে বীজটা না, ওই বীজটা অনেক সময় দাঁতে পড়লে বাচ্চারা খেতে চায় না, বিশেষ করে আমার ছেলে তো খেতেই চায় না। ওই জন্য ওই বীজগুলোকে একেবারে পাউডার করে দিয়েছি। বড় খোসাটা তবু ফেলে দিতে পারবে, কিন্তু ওই বীজটা মুখে দাঁতে পড়লে ওদের খুব বাচ্চাদের দেখবে বিরক্ত লাগে। তো তার জন্য আমি একটুখানি এইভাবে মানে পাউডার করে দিয়েছি, এতে গন্ধটাও বেশ ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, পুরের ভিতরের এই টেস্টটাও অন্যরকম হবে। তো এইদিকে দেখো আমার পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি এইগুলোকে আলাদা করে তুলে নেব, কড়াই থেকে তুলে একটা বাটিতে ঠান্ডা করতে দেব। ঠান্ডা না হলেও গরম গরম এইভাবে চামচে করেও তোমরা কিন্তু বানাতে পারো, অসুবিধা নেই। তো দেখো কত সুন্দর এসছে পুরের মানে পিঠের পুরের পুরটা খুব সুন্দর কালার এসছে। এই পুরটা দিয়ে কিন্তু না খুব পুলি পিঠেও বানাতে পারো তোমরা বন্ধুরা। খুব সুন্দর কালার এসেছিলো, যেহেতু গুড় দিয়েছি, খেতেও খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর একটা গন্ধ এসেছে। আর এদিকে দেখো জল গরম দিয়েছি অনেক আগেই, তো সেই এই জলটা একটা বাটিতে দিয়েছি। এবার এই জলটা দিয়ে আমি যে ব্যাটারটাকে রেখেছি সেই ব্যাটারটার মধ্যে আরেকটু করে এর মধ্যে দেব, দিয়ে ভালো করে ওই ডাল আর আতপ চালের যে ব্যাটারটা এর মধ্যে দিয়ে বেশ ভালো করে গুলে নেবো। আর এদিকে ততক্ষণে প্যান কড়াই বসিয়ে দিয়েছি। তো গুনগুনো হালকা গরম জল দেবে, খুব একটা জল দেবে না। তো এর আগে যেটা হ্যাঁ ব্যাটারটাকে বানিয়ে রেখেছি গাঢ় করে, ওর মধ্যে একটুখানি হালকা গুনগুনে গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব ব্যাটারটা আমি। তো দেখো জলটা দেওয়া কমপ্লিট। এবার আমি দেখো কেমনভাবে অনেকটা গাঢ় গাঢ় মনে হচ্ছে, তো ভাবলাম তাহলে এর গরম জলের আলাদা যে বাটিতে রেখেছি সেটার মধ্যে একটু একটু করে গুলিয়ে দেখি, কেন কি একসঙ্গে অনেকটা যদি আমি লিকুইড বানিয়ে ফেলি অনেক সময় কি হয় লিকুইডটা পাতলা গাঢ় হয়ে যায়। তো ওই জন্য একটা আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি মোটা যে ব্যাটারটা নিয়ে, এবার এটার মধ্যে দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। তারপর আবার যখন আমার দরকার হবে তখন বাকিটা আবার করবো। বাকিটা আমি এবার যদি বেশি থাকে ফ্রিজে রেখে দেবো, কারণ এত দি এতগুলো পিঠে একদিনে বানাতে গেলে অনেক খেতেও পারবে না, আর গরম গরম এই পিঠেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই কারণে আমি এইভাবে রেখে দিই। হাফ বানিয়ে এখন বানাবো, বাকিটা পরে বানাবো। তো কিছুটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। এইভাবে ব্যাটার বানিয়ে ফ্রিজে রেখে দিলে অনেকে বলবে ঠান্ডা হয়ে যায় কিন্তু পিঠে উঠবে না, কিন্তু আমি এইভাবে করি, কোনো অসুবিধা হয় না। ঠান্ডা হলেও বানানোর এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে হালকা গুনগুনে পানি দিয়ে মানে জল দিয়ে গুলে নিলে আবার ঠিক হয়ে যায়। তো হালকা একটু লবণ দিয়ে নিলাম, দিয়ে এবার বেশ ভালো করে মিশিয়ে নেবো লবণ দিয়ে এই জলটাকে আর কি ব্যাটারটাকে। আর দেখো বন্ধুরা আমি যেভাবে ব্যাটারটা বানিয়েছি তোমরাও কিন্তু এইভাবে বানাবে, না পাতলা না গাঢ়, মিডিয়াম টাইপের। এদিকে প্যান কড়াইতে এক ফোঁটার তেল দিয়ে ন্যাকড়া দিয়ে তেলটাকে পুরো আমি মুছে নিয়েছি। এবার আমি দেখো ব্যাটারটা দিয়ে দেবো।
আর এগুলো কি বলতো, গোল না হলেও চলবে, কারণ রোল করা হবে তো, গোল <laughs> গোল হলেই যে রুটির মতো, রুটির মতো রাউন্ড না হলেও চলবে, তেড়া বেড়া হলেও কোনো অসুবিধা নেই। তো এবার আমি একটুখানি দিয়ে হালকা ঢেকে দিলাম। আর এইদিকে এর মধ্যে যে পুরটা দেবো, পুরটাকে আমি রেডি করব। দেখো এইভাবে কিছুটা পুর হাতে নিয়ে লম্বা লম্বা করে আলাদা করে বানিয়ে নেব, তাহলে আমি যখন পিঠেগুলো বানাবো তখন আমার কিন্তু একা হাতে সুবিধা হবে। এটা নিয়ে জাস্ট বসিয়ে দিলে হয়ে যাবে, বেশি রোল করলে এগ রোলের মতো ফোল্ড করে নিলেই হয়ে যাবে। ওই জন্য আগে থেকে কিছুটা বানিয়ে রেখে দিলাম আমি। এইদিকে দু মিনিট পর ঢাকনাটা তুলে দেখি। এই রুটি এইটা বানানোর সময় পিঠেটা না এইভাবে ঢাকা ঢাকনা চাপা দেওয়া দু মিনিট পরে আবার এক মিনিট একটু ওয়েট করতে হবে, না হলে কিন্তু অনেক সময় লেগে যাওয়ার চান্স থাকে। তো ঢাকনা তোলার সঙ্গে সঙ্গে উঠাতে গেলে এই দেখো ভেঙে যায়। তো ওই জন্য ঢাকনা তোলার এক মিনিট মানে তোলার পর এক মিনিট খোলা রাখার পর তারপরে উল্টালে কিন্তু পিঠে হ্যাঁ পিঠেটা বেশ ভালো থাকে। আর আমি কি করি বলো তো, নিচের পিঠটা তো হয়ে যায়, উপরের পেটটা যদি বাই চান্স কাঁচা থাকে কিনা ওই জন্য অনেক সময় উল্টিয়ে দিই। তো যে সাইডটা ভেঙেছে সেই সাইডেই আমি কিন্তু পুরটাকে বসিয়ে দিলাম, দিয়ে এইভাবে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে আমি কিন্তু পেঁচিয়ে নেব। আর খুব সহজে কিন্তু দেখো হয়ে যাচ্ছে। প্রথমটা দেওয়ার পরে বোঝা যায় যে আমি যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটা ঠিক আছে কি না, ওই কারণে প্রথমটা দেখে বোঝা যায় পরেরটা পরেরগুলো হবে। তো এইভাবে দেখো আস্তে আস্তে করে আমি এই যে রোল করে নিলাম। এইভাবে সবগুলো রোল করে নেব। আর এইদিকে দেখো একটুখানি লেগে গেল। এরপর পরে আরেকটা বানাবো আমি যেটা, সেটা একটু অন্যরকম পদ্ধতিতে। এই রোলটাকে তোমরা আলাদা পাত্রে তুলে নিয়েও করতে পারো, আবার কড়াইতেও করতে পারো। কড়াইতে অনেক সময় গরম লাগে, আমি নিচে অনেক সময় থালাই বেশি করি, থালায় তুলে নিয়ে তারপরে রোল করি, ওতে আমার সুবিধা হয়, গরমও থাকে না, থালাটা বেশ সুবিধা হয়। তো এইভাবে বাকিটা বাকিগুলো আমি একটা একটা করে সব বানিয়ে নেব। এরপরে বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখো একটু অন্যরকমভাবে। তো তখন প্রথমটা বানানোর সময় মনে হচ্ছিলো লিকুইডটা একটু পাতলা হয়ে গেছে, তার জন্য পরের বারেরটা বানানোর সময় আমি হালকা একটুখানি আতপ চালের পাউডার দিয়ে দিয়েছি, সেটা অফ ক্যামেরায়। প্রথমটা বানালে বোঝা যাবে যে আমি ঠিক করেছি কিনা, অনেক সময় ভুলও হয় বানাতে বানাতে। তো দ্বিতীয়টাও আমি ওই একই রকম পদ্ধতিতে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম, দিয়ে দু মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। আর চারি সাইডে দেখেই বোঝা যায় আর কত সুন্দর জালিদার হয়েছে। এইরকম গরম গরমও কিন্তু তুলে নিয়েও খাওয়া যায় খেজুরি গুড় দিয়ে। আর এটা কিন্তু খুবই হেলদি পিঠে, কারণ এর মধ্যে ডাল আছে। তো বাচ্চাদের টিফিন হিসেবেও কিন্তু তোমরা দিতে পারো। আমি বাবু সোনাকে টিফিন হিসেবে বেশিরভাগই দিই, কারণ সকালবেলা অনেক সময় তাড়া থাকে, তখন আমি এইগুলোকে লিকুইড বানিয়ে রেখে দিই আর ওই পুরটাকেও বানিয়ে রেখে দিই আগে থেকে। তারপরে সকালবেলা উঠে জাস্ট এইভাবে বানিয়ে দিলেই হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু টিফিন হিসেবেও খুব ভালোবাসে এগুলো খেতে। তো পরেরটা দেখো কত সুন্দর উঠে গেল, কারণ ঢাকা চাপা দেওয়ার এক মিনিট পর আমি তুলেছি, ওই জন্য বেশ সুন্দর উঠেছে।
একটু কিন্তু পুড়ে যায়নি বন্ধুরা, আর মুচমুচে হয় উপরের সাইডটাও, বেশ খেতেও বেশ ভালো লাগে। তো আমি পরের সাইডটা একটুখানি আবার উল্টে দিলাম। আমি এইভাবেই বেশিরভাগ করি, কারণ নিচে আমি মনে করি নিচের সাইডটা যখন হয়েছে ওই পরের সাইডটাও একটুখানি যদি উল্টে করা হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো ওই কারণে আমি দুই সাইডই এইভাবে ফ্রাই করে নিই। এবার আমি আলাদা একটা পাত্রে এটাকে তুলে নেব। তোমরা এটাও গরম গরম খেতে পারো, দুর্দান্ত লাগবে খেজুরের পাতলা গুড়ের সাথে। তো এবার দেখো থালায় তুলে নিলাম। থালায় তুলে নেওয়ার পর ওই যে লম্বা লম্বা করে রেখেছি হ্যাঁ, নারকেল আর গুড়ের পুরটা, ওই পুরটা এখানটায় দিয়ে হাত দিয়ে আমি পুরো ফোল্ড করে নেব, কারণ থালায় তুলে নিলে দেখবে ঠান্ডা ঠান্ডা থাকে, অতটা গরম লাগে না। তো পুরো এক হাত দিয়ে যেহেতু ক্যামেরাটা ধরছি ওই জন্য তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তো এইভাবে দেখো আমি হাত দিয়ে নিজেই এই যে ফোল্ড করে নিলাম, খুব সুন্দর ফোল্ড হয়ে গেল। একটু চেপে চেপে দিলে আরও লেগে যায়। তো থালায় করে নিলে সবথেকে বেশি সুবিধা হয়। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি দেখো বন্ধুরা বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে, যতটা লোভনীয় হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমার মতো তোমরাও যদি চাও একবার হলে বাড়িতে এইভাবে ডাল আর চালের পাউডার কিংবা আতপ চাল দিয়ে তোমরা এইভাবে কিন্তু পাটিসাপটা পিঠে পিঠে খুব সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারো। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব ভালোবেসে খাবে। আর এই শীতের সময় পিঠেটার কিন্তু জবাব নেই, খেতেও দুর্দান্ত লাগে। আর এই পিঠেটা এমনই একদিন রেখেও ঘরে রেখেও কিন্তু খাওয়া যায়, যেহেতু ঠান্ডার দিনে নষ্ট হয় না, আর খুব সুন্দর হয়েছিল খেতে। তো বন্ধুরা আজকের আমার এই পাটিসাপটা পিঠের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে এবং একটা কমেন্ট করে জানাবে। আর যারা নতুন বন্ধুরা তারা যদি প্রথমবার চ্যানেলটি ভিজিট করো, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে আমার এই চ্যানেলে, তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে রেসিপিগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা বাকিগুলো আমি পরে বানিয়ে নেবো, এখন আপাতত এইগুলোই বানিয়ে রেখে দিলাম। তো এখান থেকে ছেলেকে কিছু টিফিনেও দিয়ে দেবো, আমার ছেলে আবার খুব ভালোবাসে এইরকম পিঠে টিফিনে দিলে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আর বেশি বড় করব না, যে যেখান থেকে দেখছো সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।